আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ইয়াসরিবের জমিনে সালমা বিনতে মুররা নামক ওই মহিলাটাকে হাশিম বিবাহ করলেন। এরপরে তানাদের ঘর সংসার হলো। ঘর সংসার হওয়ার পর স্বামী স্ত্রীর ভিতরে ফিজিক্যাল রিলেশন হলো। আমার আল্লাহ ওই হাশিমের স্ত্রীকে এমন করে হাশিমের স্ত্রীর পেটের সন্তানের আগমন ঘটলো। হাশিমের সময় গর্ভবতী বিবিকে তিনি ইয়াসরিবের জমিনে রেখে দিয়ে ফিলিস্তিনের গাজা শহরের দিকে রওনা হয়ে গেল। ও মুসলমান ভাইরা আমার, ওই ফিলিস্তিনের গাজা শহরে যাওয়ার পর হাশিম তিনি ইন্তেকাল করেছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের নবীর বংশের নাম কি বাবু? আমাদের নবী যে বংশে এসেছিলেন এই বংশের নাম কি? কোরাইশ বংশ। নবীজি যে গোত্রে এসেছিলেন এই গোত্রের নাম কি? হাশেমি গোত্র। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বংশে দুনিয়ার জমিনে এসেছিলেন আদম আলাইহিস সালাতু সালাম পর্যন্ত, ওই বংশের ভিতরে কোনো জেনা, ব্যভিচার, কোন রকমের অশ্লীল কাজ এই বংশের কোনো মানুষ করে নাই। সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালামের বেটা ইসমাইল আলাইহিস সালাম, ওনার বংশ থেকে আল্লাহ আমাদের প্রিয় নবীকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। আপনারা জানেন নবীজির আব্বার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর আব্বা জানের নাম হলো আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের আব্বার নাম হাশিম, আর হাশিমের আব্বার নাম আব্দে মানাফ। এই আব্দে মানাফের টোটাল চার আপনার তিনটে ছেলে ছিল। আব্দে মানাফের টোটাল তিনজন বেটা ছিল। একটা ছেলের নাম হলো হাশিম, দ্বিতীয় বেটার নাম হলো মুত্তালিব, তৃতীয় বেটার নাম হলো আব্দুস শামস। হাশিম, মুত্তালিব, আব্দুস শামস, এই আব্দে মানাফের তিনটে বেটা। এই মুত্তালিব যে তিনি বিয়ে শাদী করেন নাই, আব্দুস শামস বিয়ে শাদী করেছিল কিন্তু সন্তানাদি হয় নাই। এরপরে হাশিম চিন্তা করলো, আমি বিয়ে শাদী করব, তবে এমন জায়গায় করব যাতে মেয়েটা অত্যন্ত ভালো হয় এবং পরহেজগার হয়। ওই আমরা সবাই তো চাই যে মেয়েটা যেন আলেমা হয় বা পরহেজগার হয়। তো হাশিম দেখলো গোটা মক্কার জমিনে এমন কোন মেয়ে নেই যে শরীয়ত ও জামানায় ঈসা আলাইহিস সালাত সালাত ও সালামের দিন মেনে চলে, এরকম ভালো মেয়ে উনি খুঁজে পাচ্ছিলেন না। উনি তখন চিন্তা করলেন এক কাজ করা যাক, এখান থেকে ফিলিস্তিনে যাব আমি, ওখানে গিয়ে যদি কোনো ভালো মেয়ে পাই। আর ফিলিস্তিন হলো এমন একটা জায়গা যেখানে অসংখ্য নবীদের মাজার আর কবর। জোরে বলেন সুবহানাল্লাহ।
জাকারিয়া নবীর মাজার ফিলিস্তিনের জমিনে, আপনার নবী ইউনুস আলাইহিস সালামের মাজার ফিলিস্তিনের জমিনে, মরিয়ম আলাইহিস সালামের মাজার ফিলিস্তিনের জমিনে, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের মাজার ফিলিস্তিনের জমিনে, যেখানে এই জমিন সম্পর্কে আল্লাহ বলেছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, এই জায়গাতে আমি আল্লাহ অসংখ্য নিদর্শন রেখে দিয়েছি এবং এই জায়গাটা বরকতময় জায়গা। আমার ভাইজানেরা, তখন ওই ফিলিস্তিনের ওই ময়দানে গিয়ে ওই এলাকার কোন নারীকে বিয়ে করার জন্য হাশিম মক্কাতুল মুকাররমা থেকে ফিলিস্তিনে বেরিয়ে পড়ল। খুব ভালো করে বুঝুন, এখন এই মক্কাতুল মুকাররমার ফিলিস্তিন যেতে গেলে ইয়াসরিব মদিনার আগের নাম, এই ইয়াসরিবের ওপর দিয়েই যেতে হয়। এই ইয়াসরিবে যখন হাশিম পৌঁছালো, হাশিমকে আব্দে মানাফের ছেলে, ওখানে পৌঁছে যাওয়ার পর একজন ভালো দিন শরীয়ত মাননেওয়ালা একটা মহিলার সন্ধান পেল। এই মহিলাটার নাম কি জানেন? মহিলাটার নাম হলো সালমা বিনতে মুররা। প্রিয় নবী বলেছেন, তোমরা বিয়ের আগে চারটে জিনিস মিলিয়ে নেবে, যেটাকে আরবিতে কুফু বলা হয়, বাংলায় বলে সামঞ্জস্যতা। এক নম্বর হলো লিমা লিহা, ছেলের টাকা আর মেয়েটার টাকা যেন তারা সমবয়সের আপনার বড় লোক হয়। দ্বিতীয় নম্বর হচ্ছে অলি হাসাবিহা, তাদের বংশ। তার তিন নম্বর হচ্ছে অলি জামালিহা, তাদের সৌন্দর্য। আর চতুর্থ নম্বর হচ্ছে অলি দিন ইহা, তাদের দিন ও ধর্ম যেন সমপরিমাণের হয়। যদি তিনটে না মেলে, নবী বললেন দিনদারিটা তোমরা ছাড়বে না, ওই দিনদারি মহিলা দেখেই তোমরা যদি বিয়ে করো তাহলে সংসার আল্লাহ শান্তি দেবেন ইনশাআল্লাহ। হাশিম এরকম একটা দিনদারি মহিলা পেয়ে গেল ইয়াসরিব মানে মদিনায়, যে মহিলাটার নাম হলো সালমা বিনতে মুররা।
আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ইয়াসরিবের জমিনে সালমা বিনতে মুররা নামক ওই মহিলাটাকে হাশিম বিবাহ করলেন। এরপরে তানাদের ঘর সংসার হলো। ঘর সংসার হওয়ার পর স্বামী স্ত্রীর ভিতরে ফিজিক্যাল রিলেশন হলো। আমার আল্লাহ ওই হাশিমের স্ত্রীকে এমন করে হাশিমের স্ত্রীর পেটে সন্তানের আগমন ঘটলো। হাশিমের সময় গর্ভবতী বিবিকে তিনি ইয়াসরিবের জমিনে রেখে দিয়ে ফিলিস্তিনের গাজা শহরের দিকে রওনা হয়ে গেল। ও মুসলমান ভাইরা আমার, ওই ফিলিস্তিনের গাজা শহরে যাওয়ার পর হাশিম তিনি ইন্তেকাল করেছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদিকে সালমা বিনতে মুররা দশ মাস পেরিয়ে যাওয়ার পর দুনিয়ার জমিনে একটা পুত্র সন্তান প্রসব করলেন। এ বাচ্চাটা দুনিয়ার জমিনে আগমন করার পর দেখা গেল এই বাচ্চাটার মাথার চুলগুলি সব সাদা। মা এমন বাচ্চার মাথার চুল সাদা দেখে এই বাচ্চাটার নাম রেখে দিলেন সাইবা।
কি নাম বললাম? সাইবা। এই বাচ্চাটা মায়ের কাছে লালিত পালিত হয়, আস্তে আস্তে বড় হচ্ছে। এদিকে মা জানে যে আমার স্বামী, মানে ওই সালমা বিনতে মুররা জানে আমার স্বামী ওই ফিলিস্তিনের গাজা শহরে গিয়ে ইন্তেকাল করেছে, আমি এখন বিধবা নারী। ভাই, বিধবা যে হয় এবং সে যদি ভালো উন্নত মানের চরিত্রের হয়, স্বামী ইন্তেকাল করার পরেও বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তাকে লালন পালন করতে গিয়ে সারাটা জীবন বিয়ে না করেই কাটিয়ে দেয়। এরকম আছে না নাই? আবার অনেকে তারা সন্তানকে পাওয়ার পরেও তারা অন্য জায়গায় ঘর সংসার করে। সালমা বিনতে মুররার বিয়ে শাদী করেনি, বলল আমি সন্তানের মুখের দিকে তাকিয়েই জীবন কাটিয়ে দেব। এখন মোত্তালিব যে কাবা বাইতুল্লাহ তৎকালীন জামানার মোতোয়াল্লি, চিন্তা করছে আমরা যখন মারা যাব আমরা দুই ভাই মোত্তালিব আর একজন আপনার আব্দুস শামস, তাহলে আমাদের বংশে বাতি জ্বালানোর মতো কেউ নেই। ভাই, বংশে যদি ছেলে পুলে না থাকে বংশের বাতি কেউ জ্বালাতে পারবে? জি, ও বংশের নাম এক সময় মুছে যাবে। মোত্তালিব চিন্তা করলো আমরা কাবা বাইতুল্লাহর মোতোয়াল্লি, বংশানুক্রমিক ভাবে যদি আমাদের বংশে একটা ছেলে না থাকে তাহলে পরবর্তীতে কাবা বাইতুল্লাহর মোতোয়াল্লি কি হবে? চিন্তায় পড়ে গেল। এরপরে একদিন সন্ধান পেল আমার যে ভাই ছিল হাসিম, ফিলিস্তিনে যেতে গিয়ে ওই মদিনায় একজন মহিলাকে বিয়ে করেছিল, যে মহিলাটার নাম সালমা বিনতে মুররা, তার একটা পুত্র সন্তান আছে, আর সেই তো আমাদের ভাইপো বা ভাতিজা। ওই ছেলেটাকে যদি নিয়ে আসতে পারি তাহলে আমাদের পরে কাবা বাইতুল্লাহর মোতোয়াল্লি হিসাবে তার দায়িত্ব দেওয়া যাবে, যেহেতু ভাইপো আমাদেরই বংশের। মুত্তালিব তখন মক্কার জামিন থেকে উটের ওপরে সওয়ার হয়ে ইয়াসরিবে চলে গেল।
অনেক খোঁজাখুঁজি করার পর, অনেক ইনফরমেশন নেওয়ার পর সালমা বিনতে মুররার বাড়ির সন্ধান পেয়ে গেল। ওখানে যাওয়ার পর সালমা বিনতে মুররাকে বললেন, আল্লাহর বান্দে আপনি কি জানেন চেনেন আমি কে? সালমা বিনতে মুররা বললেন, না না না, আমি তো আপনায় চিনি না।
মুত্তালিব বলেন, আমি আর অন্য কেউ নয়,
আমি হলাম আপনার স্বামীর ভাই, মানে দেওয়ার আমি আপনার। সুতরাং যে বাচ্চাটা আপনার ঘরে, এ বাচ্চাটা তো আমারই ভাতিজা, এই বাচ্চাটাকে দিতে হবে, আমি নিয়ে যাব। সালমা বিনতে মুররা বললেন, না না না, আমি বিধবা নারী, স্বামী আমার হায়াতে নাই, এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আমার জীবন অতিবাহিত হয়, আমি আমার এই বাচ্চাটাকে তোমার কাছে দিতে পারি না। কোন মা দেয়? স্বামী নেই, বাচ্চাটা তার মুখের দিকে তাকিয়ে জীবন চালাচ্ছি আমি। মুত্তালিব বললেন, শোনেন, যদি বাচ্চাটাকে দেন, এ বাচ্চাটা কাবা বাইতুল্লাহর একদিন মুতওয়াল্লি হবে। আপনি মা হয়ে কি চান না যে আপনার এই বাচ্চাটা বিরাট ফেমাস হোক? ভাই, আমরা তো সবাই চাই বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করা। কেউ তেতুলিয়া মাদ্রাসায় দেয়, কেউ উলা কালসারা কাদেরিয়া হাই মাদ্রাসায় ভর্তি করায়, কেউ কদম্বগাছি হাই স্কুলে ভর্তি করায়, কেউ মিশনে দেয়। সব চিন্তা ভাবনা ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয়। কিন্তু মাঝখানে দেখা যায় অনেক সময় এই মোবাইলের কারণে কিংবা বন্ধু বান্ধবের কারণে কিংবা পরিবেশের কারণে ছেলেটার পড়াশোনা না করে কাজ কামে যায়, অল্প বয়সে বিয়ে শাদী করে ব্যাস সে এখন পুরো ঘর সংসারী হয়ে গেছে। আমার ভাইজানেরা, তো আব্বা আমার তখন দুঃখ হয় যে চেয়েছিলাম ছেলেটা বড় হয়ে মানুষের মতো মানুষ হবে, তারপরে তাকে যোগ্য জায়গায় বিয়ে দেব। কপাল খারাপ, চায়ের দোকানে বসে বন্ধুদের সঙ্গে গল্প করে যে কপাল খারাপ, সে ছেলেটারে মানুষ করতে পারলাম না, তেতুলিয়া মাদ্রাসায় দিলাম, সপ্তাহে সপ্তাহে পালায়, তা কি করে হবে কি? তো এমন করে যদি ছেলে একটা লালিত পালিত হয়, মানুষের মতো মানুষ হয়, আমাদের বুকটা দশাত হয়ে যায়। এখন মা দেখছে স্বামী তো আমার নেই, ছেলেটার দেখভালের দায়িত্ব আমার উপরেই। এখন যদি আমার এই বেটাটা আমার স্বামীর ভাই মুত্তালিবের সঙ্গে গিয়ে কাবা বাইতুল্লাহর মতোয়াল্লি হয়, তাহলে এটা একটা বিরাট বড় সম্মানীয় পদ, তাহলে আমার ছেলেটা ফেমাস হয়ে যাবে, দুনিয়ার সবাই চিনতে পারবে। মা সন্তানের এই সুনাম আর সুখ্যাতির জন্যে কষ্ট হলেও নিজের স্বামীর ভাই মুত্তালিবের হাতে এই সাইবা নামক বাচ্চাটাকে দিয়ে দিয়েছে।
আমার ভাইজানেরা, মুত্তালিব তখন একটা উটের ওপরে সওয়ার হয়ে আপন ভাতিজাকে সঙ্গে করে নিয়ে মক্কার জমিনের দিকে রওনা হয়ে গেল। ও জওয়ানেরা, যুবকেরা, নবীর উম্মতেরা, মক্কাতুল মুকাররমার সীমান্তে যখন প্রবেশ করলো, মক্কার মানুষেরা বলল, মুত্তালিবের তো কোনো ছেলে বলে নাই, এই ছোট্ট মাসুম বাচ্চাটাকে। এ সময় মক্কার মানুষেরা বলেছিল, এ বাচ্চাটার অন্য কেউ নয়, এ বাচ্চাটা হলো আব্দুল মুত্তালিব। আরবিতে আইন বাদাল আব্দুল, আব্দুল মানে হলো গোলাম বা দাস, আর মুত্তালিব তার দাস বা গোলাম হলো এই বাচ্চাটার নাম আব্দুল মুত্তালিব। ওই দিন থেকে এই নাম তারা দিয়ে দিল। যেদিন থেকে এই নাম সাইবা নামক বাচ্চাটাকে দিয়ে দিল মক্কার মানুষেরা, ওই দিন থেকে সাইবা নাম পরিবর্তন হয়ে ওনার নাম হয়ে গেল আব্দুল মুত্তালিব, যিনি হলেন আমাদের প্রিয় নবীর দাদু জান। আসলে মায়ের দেওয়া নাম ছিল সাইবা, জনগণ নাম দিয়েছে আব্দুল মুত্তালিব, ওই থেকেই তিনি এই নামেই প্রসিদ্ধ। আমরা যে ইমামের অনুসরণ করে নাভির নিচে হাত বাঁধি, আমরা যে ইমামের অনুসরণ করে আমরা কুড়ি রাকাত তারাবি পড়ি, যে ইমামের অনুসরণ করে বিয়ের সময় আমরা আশারা দিরহামান দশ দেরহাম কি টাকা দেই, মোহরানা হিসাবে ওই মেয়েটাকে দেই। আমরা যে ইমামের অনুসরণ করি সেই ইমাম বলেছেন যে মেয়েদের মসজিদে নিয়ে আসা বারণ, তাই আমরা মসজিদে মেয়েদের আনি না, তারা বাড়িতেই নামাজ পড়ে। আমাদের যিনি ইমাম তিনি বললেন জানাজার পরে লাশ যাবে আগে, জনগণ যাবে পিছে পিছনে। আমাদের যে ইমাম, ওই ইমামে আজম, তানার অরিজিনাল নাম হলো নোমান বিন সাবিত, কিন্তু আমরা কি নামে জানি? আবু হানিফা। আসলে এই হানিফা হলো ওনার মেয়ের নাম। হুজুরের কাছে একদিন মসলা এসছে, হুজুর একটা পুরুষ চারজন নারীকে বিয়ে করতে পারে, কিন্তু একজন মহিলা চারজন পুরুষকে বিয়ে করতে পারে না কেন? হুজুর বললেন এই প্রশ্নটা একটু টাফ প্রশ্ন, ঠিক আছে আমি পরে এটার ব্যাখ্যা দিচ্ছি। তো হুজুরের মেয়ের কাছে এই মশলাটা গেল। হুজুরের মেয়ে হানিফা সুন্দর করে তার ব্যাখ্যা করে এই মশলাটা দিয়েছিলেন। আর ওই দিন থেকে নোমান বিন সাবিতের এই মশলাটা পছন্দ হলো, উনি জনগণকে বললেন, আর জনগণ তাদেরও পছন্দ হয়ে গেল। সেই দিন থেকে সবাই জেনে গেল নোমান বিন সাবিতের একটা মেয়ে আছে, নাম তার হানিফা। ওই দিন থেকে নোমান বিন সাবিতের নাম হলো আবু হানিফা, মানে হানিফার পিতা। আবু হুরায়রা সাহাবী, ওনার নাম আব্দুর রহমান, কেউ বলেছে আব্দুল শামস, কিন্তু বিড়ালকে ভালোবাসতেন। বিড়াল একদিন সঙ্গে করে এনে নবীর দরবারে মানে রেখে দিয়েছে বা বেরিয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন, ইয়া আবা হুরায়রা, আরবিতে হিররাতুন মানে বিড়াল আর আবুন মানে পিতা, হে বিড়ালের পিতা। যেই বলেছেন ওই দিন থেকে ওনার নাম হয়ে গেল আবু হুরায়রা।
আসলে প্রিয় নবীর দাদুজানের নাম ছিল অরিজিনাল সাহেবা, জনগণ দিয়েছে আব্দুল মুত্তালিব। ওই দিন থেকে ওনার নাম হয়ে গেল আব্দুল মুত্তালিব। ভাইপোকে লালন পালন করছে কে? চাচা, তার নাম শুধু মুত্তালিব। যখন ভাতিজা বড় হলো আব্দুল মুত্তালিব, মক্কার জমিনে একটা মেয়ের সঙ্গে বিয়ে দিল। মেয়েটার নাম হলো নেতিলা বিনতে খাব্বাব। ইনি হলেন প্রিয় নবীর দাদি যান। এখন বিয়ে শাদী দেওয়ার পর ওই ঘরে আল্লাহ পাক প্রথম একটা ছেলে দিলেন, ছেলেটার নাম রাখা হলো হারিস।
আব্দুল মুত্তালিব একদিন রাতের বেলা ঘুমিয়ে রয়েছেন। ওই রাতের বেলা স্বপ্ন দেখলেন, স্বপ্নের ভিতরে কে যেন তানাকে বলে যায়, এ কাবা বাইতুল্লাহর মতো আল্লি, তুমি জমজাম খনন করো। আব্দুল মুত্তালিব বললেন, জমজাম কি? ওই লোকটা প্রথম দিন জবাব না দিয়ে চলে গেল। আবার বলল পরের দিন, এ কাবা বাইতুল্লাহর মতো আনলি, তুমি বাররা খনন করো। আব্দুল মুত্তালিব বললেন, মা গোয়া বাররা, বাররা কি? লোকটা জবাব না দিয়ে চলে গেল। তৃতীয় দিন রাতের বেলা আবার এসে বলল, এ কাবা বাইতুল্লাহর মতো আনলি, তুমি মাদননা খনন করো। আব্দুল মুত্তালিব বললেন, মাদননা কি? লোকটা জবাব না দিয়ে চলে গেল। আবার পরের দিন রাতের বেলা আবার এসে বলেছিল, ও কাবা বাইতুল্লাহর মতো আল্লি, তুমি জমজাম খনন করো। আব্দুল মুত্তালিব বললেন, জমজাম কি? ওই দিন তিনি জবাব দিয়ে বললেন, জমজাম হলো এমন একটা কুয়া, যে কুয়ার পানিটা তামাম পৃথিবীর মানুষ খাওয়ার পর এ পানিটা কোনোদিন শেষ হয়ে যাবে না। এই পানির কানেকশন আল্লাহ তাআলার জান্নাতের নহরের সঙ্গে শুধু তাই নয়, এ পানিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করলে পরে, দোয়া পড়লে, পান করলে আমার আল্লাহ পাক এই পানির ওসিলায় অনেক বড় বড় রোগ থেকে শেফা দান করে দেবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, আব্দুল মুত্তালিব বললেন, জমজম কোন জায়গায় পাওয়া যাবে? বলেন, আগামীকাল আল্লাহর কাবা বাইতুল্লাহর পাশে চলে যাবেন, যেখানে যে জমিনে পিঁপড়েগুলো বাসা বেঁধেছে, আকাশে চিলগুলি উড়ে উড়ে বেড়ায়, ওখানে খুললে আপনি জমজম পেয়ে যাবেন। আব্দুল মুত্তালিব পরের দিন তানার একমাত্র বেটা হারিসকে নিয়ে ওখানে জমজমের কুয়া খনন করা শুরু করে দিল। মক্কার মানুষেরা এরা জিজ্ঞাসা করে বলল, ও কাবা বাইতুল্লাহর মুতওয়াল্লি, কি ব্যাপার, এখানে তুমি খোঁড়াখুঁড়ি কেন করো? আব্দুল মুতাল্লিব বললেন, এই জায়গাতে খুঁড়লে পরে জমজমের পানি পাওয়া যাবে, কুয়া পাওয়া যাবে, এ কারণে আমি এখানে খুঁড়তেছি। ওরা বলল, না না না, আমরাও তো মক্কার জমিনের বাসিন্দা, আমাদেরকে খোঁড়ায় অংশগ্রহণের সুযোগ দেওয়া লাগবে, তোমাকে একা আমরা করতে দেব না। আব্দুল মুতাল্লিব বললেন, না না না, স্বপ্ন দেখেছি আমি একা, আমি একা খুঁড়ব, তোমাদের এতে খোঁড়ার অংশীদার বা ভাগ দেব না। এ সময় ওরা বাধা দিয়ে বলল, কুয়া তাহলে আমরা করতে দেব না। আব্দুল মুতাল্লিব এই সময় আল্লাহ পাকের কাছে দোয়া করে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যদি আমাকে দশটা পুত্র সন্তান দান করে দেন, আল্লাহ ও দশটা বেটার সাহায্য সহযোগিতা নিয়ে আমি জামজামের কুয়াটা খনন করব, মানুষের উপকারে চলে আসবে। আল্লাহ দশটা বেটা যদি আপনি আমায় দান করেন, আমি আব্দুল মুতাল্লিব ওয়াদা করলাম, আমি আমার একটা বেটাকে আপনার নামে কোরবানি দিয়ে দেব।
এই দোয়া যখন করলেন, আল্লাহ পাক তানার দোয়াকে কবুল করলেন। কিন্তু দশটা বেটা তো আর এক বছরে হবে না, মিনিমাম পনেরো বছর টাইম লাগবে, হ্যাঁ কুড়ি বছর সময় লাগবে। আমার ভাইজানেরা, এমন করে এরা যখন বাধা দিল, আব্দুল মুতাল্লিব বলছেন, তোমরা কি বলতে চাও? বলল, আমরা এখান থেকে সিরিয়াতে যাব। সিরিয়া মানে কোথায়? যেখানে ওই ইয়াজিদ সিরিয়ার রাজধানী দামেস্কে বসে ইমাম হোসাইনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। যে সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম হলো বাশার আল আসাদ। যে সিরিয়া হলো তৎকালীন জামানার এক সমৃদ্ধশালী দেশ। আমার ভাইজানেরা, ওই সিরিয়াতে আমরা যাব। আর সিরিয়া হলো একটা মুসলিম কান্ট্রি। আব্দুল মুতাল্লিব বললেন, তোমরা যাও, আমি যাব না। বলল, না, আমরা তোমাকে নিয়েই যাব, কারণ সমস্যা তো তোমাকে নিয়ে। আব্দুল মুতাল্লিব বললেন, এত বিরাট রাস্তা আমার দ্বারা যাওয়া কি সম্ভব? ওরা বলল, হ্যাঁ যাওয়া যাবে, আমার সঙ্গে যেতে হবে, আমাদের সঙ্গে। ভাই, যে রাস্তার সফর আল্লাহ কবুল করেন, ওই রাস্তার সফরটাকে আল্লাহ সহজ করে দেন। আর যে সফর আল্লাহ কবুল করেন না, ওই সফরটা অনেক কঠিন হয়ে যায়। আপনারা জানেন আমাদের ভারতবর্ষের একজন যুবক, কেরলে বাড়ি তার, এই যুবকটার নাম হলো শিহাব চত্বর। দু হাজার বাইশ সালে পায়ে হেঁটে হজ করার নিয়ত করেছিল, আর সে টোটাল আট হাজার পাঁচশো তিরাশি কিলোমিটার পায়ে হেঁটে দু হাজার তেইশ সালে হজ কমপ্লিট করেছে। তো এই গত বছর হাওড়া জেলার বাগনানে এসেছিল, ওই এলাকার যুবকেরা ইনভাইট করেছিল। ওনাকে প্রশ্ন করেছে যে আপনি এই এরোপ্লেনে করে গেলে আরব সাগরের উপর দিয়ে প্লেন যায় সাড়ে পাঁচ হাজার কিলোমিটার রাস্তা ভারতবর্ষ থেকে আরব, আর আপনি তো পায়ে হেঁটে গেছেন, তখন তো সমুদ্রের উপর দিয়ে গেলে হবে না। তো আপনি এই যে ভারত, এখান থেকে আপনি চলে গেলেন কাশ্মীর, ওখান থেকে আপনার পাকিস্তান, ওখান থেকে আফগানিস্তান, ওখান থেকে Iran, Iraq, Qatar, Yemen, Oman হয়ে সৌদিতে আপনি ঢুকলেন। এই যে আট হাজার পাঁচশো তিরাশি কিলোমিটার রাস্তা, এই বিশাল রাস্তা আপনি চললেন কি করে? উনি বলছেন যে আল্লাহ আমার জন্য সহজ করে দিয়েছিল, তাই আমি চলতে পেরেছি, এখন আর পারবো বলে মনে হয় না। তার মানে আসলে সফরটা আল্লাহ কবুল করেছিলেন বলে এত বিরাট কঠিন সফর হলেও আল্লাহ এটা সহজ করে দিয়েছে।
আব্দুল মুতাল্লিব যাবে না, এরা জোর করে নিয়ে যাচ্ছে। আসলে আল্লাহ পাকও রাজি ছিলেন না যে এরা কুয়া খোঁড়া বাদ দিয়ে ওরা সিরিয়ায় যাক। তিন দিন রাস্তা চলেছে, তারপরে তাদের প্রচন্ড পিপাসা লেগে গেল এবং তাদের কাছে যা খাদ্য খোরাক ছিল সব শেষ হয়ে গেল। এরা তখন পানির জন্য চারিদিকে দেখতে লাগলো কোন জায়গায় কুয়া আছে নাকি। না না না, মরুভূমির ময়দানে কোন জায়গায় তারা কুয়া পেল না। আব্দুল মুতাল্লিবকে তারা বলতে লাগলো, ও কাবা বাইতুল্লাহর মুতাল্লি, আপনি একটু কাবা বাইতুল্লাহর মালিকের কাছে দোয়া করুন আর আসমান থেকে যেন পানি নাজিল হয়। আব্দুল মুতাল্লিব বললেন, না না না, এটা আমার দ্বারা সম্ভব নয়, আমি তো পানি বার করতেছিলাম, তোমরা আমায় বাধা দিলে, জমজমের কুয়াটা খুঁড়তে দিলে না, এখন তোমরা বিপদে পড়ে আমার কাছে পানির জন্য দোয়া চাইতে বলো আল্লাহর কাছে। না না না, তোমাদের জন্য আমি দোয়া চাইব না। ওরা এ সময় পেরেশান হয়ে গেল। খাদ্য ছাড়া দুনিয়ায় মানুষ বেঁচে থাকতে পারে, কিন্তু পানি ছাড়া দুনিয়া জমিনে বেঁচে থাকা সম্ভব নয়। ওরা বলল, ও কাবা বাইতুল্লাহর মুতাল্লি, অন্তত আপনি একটা কোন সুযোগ সন্ধান আপনি আমাদের বলে দিন, যেটা করলে পরে অন্তত আমরা একটু পিপাসা থেকে নিবারণ হব। আব্দুল মুতাল্লিব বললেন, এমন এক অবস্থা, মরুভূমির ময়দানে প্রচন্ড গরম আর উত্তপ্ত জায়গা, সামনেও যাওয়া যাবে না, পিছনেও যাওয়া যাবে না, এক জায়গায় আমরা দাঁড়িয়ে থেকে থেকে মারা যাব। আর যদি আমরা এখানে মারা যাই, আমাদের লাশগুলো, আমাদের বডিগুলো জঙ্গলের হিংস্র জন্তু জানোয়ারেরা, আকাশের চিল শগুনেরা ছিঁড়ে ছিঁড়ে খাবে। এটা আমাদের জন্য চরম বেইজ্জতি হয়ে যাবে। এর থেকে আরো ভালো মরে যাওয়ার আগে, ইন্তেকাল করার আগে আমরা যদি নিজেদের জন্য একটা করে কবর খুঁড়ে রাখি, যে ব্যক্তিটা আগে আগে মারা যাবে আমরা তাকে ইজ্জতের সঙ্গে কবর দিতে পারবো। যে ব্যক্তি তারপরে মারা যাবে আমরা তাকে ইজ্জতের সঙ্গে দাফন দিতে পারবো। যে মানুষটা শেষে মারা যাবে আর তার দাফন দেওয়ার কেউ থাকবে না। তার মানে সবার কবর না হওয়াচ্ছে একজনের কবর না হওয়া ভালো। এ মতটা তাদের পছন্দ হয়ে গেল। আব্দুল মুত্তালিব তাদেরকে দিয়ে কবর খোঁড়ালেন, নিজেদের কবর এরা নিজেরা খুললো। এরপরে মৃত্যুর জন্য প্রহার গণে। এমন সময় ওদের ভিতর থেকে একজন বলে উঠল, ও কাবা বাইতুল্লাহর মতোয়াল্লি, ওই যে দেখা যায় পানি, সামনে পানি দেখা যায়। আব্দুল মুত্তালিব বললেন, না না না, এটা পানি নয়। ওরা তারপরেও যাওয়ার ইচ্ছা করলো। প্রিয় নবী দাদু জান আব্দুল মুত্তালিবের উটের পাটা জমিনে যে জায়গায় দাঁড়িয়েছিল ওই জায়গায় সামান্য একটু গর্ত তৈরি হয়েছিল। আব্দুল মুত্তালিবের উট যখন ওই জায়গা থেকে পা তুলল, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই জমিন থেকে অবিরত ধারায় পানি জারি করে দিয়েছিলেন। ওরা বলল, আল্লাহু আকবার, এ আব্দুল মুত্তালিব, নসিব আমাদের ভালো, কপাল আমাদের বড়, যে পানির জন্য আমাদের জীবন বেরিয়ে যাচ্ছিল, পিপাসায় আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছিল, আব্দুল মুত্তালিবের উটের পায়ের জায়গা থেকে এমন পানি দেখতে পাওয়া গেল। এ সময় এরা জান ভরে পানি পান করলো, জীবনটা এদের বেঁচে গেল। এ সময় আব্দুল মুত্তালিব বললেন, এ মক্কার বাসিন্দারা, এত কিছু হওয়ার পর এখনো কি তোমরা সিরিয়াতে যাবে? এ সময় মক্কার বাসিন্দারা বলল, না না না, সিরিয়ার জমিনে আর যাব না, ফায়সালা আপনার দিকে চলে গিয়েছে, কারণ আপনার উটের পায়ের জায়গা থেকে পানি উঠেছে, মানে ফায়সালা আপনার দিকে, জমজমের কুয়াটা খনন করুন, কেউ আমরা আপনায় বাধা দেব না।
জোরে হবে না? আব্দুল মুতাল্লিব তিনি বিজয় লাভ করলেন, আসলেন আর ওখানকার কুয়া, এই যে জমজাম, এটা খোঁড়া শুরু করলেন। খুঁড়তে খুঁড়তে দুটো সোনার হরিণ পেলেন। এটা কাবা বাইতুল্লাহ দেওয়ালে তার মুখ চোখ নাক বিকৃত করে টাঙিয়ে দিলেন। দুটো তরবারি পেলেন, নিজের কাছে রাখলেন। খানিকটা খোঁড়ার পর জমজামের এই বরকতপূর্ণ পানি আব্দুল মুতাল্লিব তিনি পেয়ে গেলেন। উনি বলেন, আল্লাহু আকবার, হে মক্কার মানুষেরা দেখো, জমজামের পানি আমি পেয়ে গিয়েছি, এখন আমি তোমাদের সবাইকে নিজে হাতে করে পানি পান করাবো। আব্দুল মুতাল্লিব নিজে দাঁড়িয়ে থেকে মানুষদেরকে তিনি পানি পান করাচ্ছিলেন, আর মানুষেরা সবাই আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ চতুর্দিক ফিরে তারা এই পানিটা পান করতেছিল। আমার ভাইজানেরা, এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পানিটার ব্যাপারে বলেছেন, পান করার আগে কেউ যদি দোয়া পড়ে, আল্লাহ এই দোয়ার বরকতে তার রুজি রোজগারে বরকত দেবে, তার ইলমে তারাক্কি দেবে এবং তার রোগ শোক থেকে আল্লাহ হেফাজত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় নবী বললেন, আমার উম্মতেরা, জমজমের পানিটা পান করার সময় তোমরা জবানে বলবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আল্লাহুম্মা ইন্নী নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান ওয়াসিয়া ওয়া শিফাআন মিন কুল্লি দাইন। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমায় উপকারী ইলম দান করে দিন। আল্লাহ পাক আপনি আমার রুজি রোজগারে বরকত দিন। আল্লাহ এই পানির বদৌলতে আপনি আমার শরীরের বড় বড় রোগ থেকে শেফা দান করে দিন। বান্দা এই দোয়া পড়ে যদি ওই পানিটা পান করে, এ পানির ওসিলায় আমার আল্লাহ তাআলা জীবনের বড় বড় রোগ থেকে শেফা দান করে দেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।